রাজ্যে দোলের দিনটি পালিত হয় বসন্ত উৎসব রূপে। আবিরের রঙিন হয়ে ওঠে শহরের পথঘাট, চলে প্রভাত ফেরির রং খেলা। একটি প্রতিবেদন।
রাজ্য জুড়ে পালিত হচ্ছে দোল উৎসব। সকাল থেকেই শহর জুড়ে রং খেলায় মেতেছেন ছেলে বুড়ো থেকে কচিকাঁচারা। সন্তোষপুরের মৃত্তিকা সংস্থার উদ্যোগে প্রভাত ফেরিতে অংশ নেন এলাকার মানুষ। কচিকাঁচারা বসন্তের গান গাইতে গাইতে পথ পরিক্রমা করে।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের আবাসিক ছাত্ররাও দোল খেলায় মেতে ওঠেন। সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের মূর্তিতে আবির ছুঁইয়ে প্রণাম করেন সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ। পরে ছাত্ররা স্বামীজিদের পায়ে আবির ছুঁইয়ে দিয়ে নিজেদের মধ্যে আবির খেলায় মেতে ওঠেন।
ভালো করে, হ্যাঁ।
কবরডাঙ্গায় প্রান্তিক ফেজ ওয়ান আবাসনের নাগরিকরাও সকালে প্রভাত ফেরি, তারপর দোলের গানে ও নৃত্যে সকলে মেতে ওঠেন।
ফাগুন রঙে সেজে সাজ মেঘেরা ভাসিল রে, লাজুক মনে ভেঙে কোকিলা ডাকিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে, হৃদয় জুড়ে আবির মাখা বসন্ত জাগিল রে।
গাঙ্গুলি বাগানের গৌরাঙ্গ মন্দিরে সকাল থেকেই ভক্তরা হরিনাম সংকীর্তনের মাধ্যমে দোল উৎসব উদযাপন করেন।